আমরা কিছু মানুষের ওপর বিশ্বাস করতাম, কিন্তু না, তাদের চরিত্র অলরেডি বাংলার মানুষের কাছে প্রস্ফুটিত হয়ে গেছে। কিছুই করতে পারেনি, এখন অলরেডি চাঁদাবাজি আরম্ভ করে দিয়েছে। ওরা এখন মাঝে মাঝে বলে, আমি রাত 2টায় যাই চাঁদা চাইতে, মানুষ জানে কি করে গো? আরে ভাই, রাত 2টা। আমি ওদের মেশিন দেখেছিলাম, ওদের ওই মাটির নিচে যে ঘর, এমন মেশিন ফিট করা আছে, আপনি রাত 2টার সময় নারায়ণগঞ্জে যান বন্দরে চাঁদা চাইতে, মনে করছেন কেউ জানে না। ওদের কাছে যে মেশিন, আপনি পায়খানায় বসে বসে কোন দিকে তাকান ওরা দেখতে পায়। বোঝেন আপনি? দেশটা ওরা এখন নখদর্পণে রেখেছে, দেখতে চাচ্ছে কে কি করে। অলরেডি অনেকের চরিত্র কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা থামেন। আপনারা একটা মাজলুম দল, 14 দল বাদ দিয়ে বাংলাদেশে আমরা যারাই আছি সবাই মাজলুম। এক কথা বলেন না কেন? নিজেদের পায়ে নিজে কোড়াল মারবেন না। জাতীয়তাবাদী দলের ভেতরে দুইটা গ্রুপ এখন, একটা ডান একটা বাম। ডানগুলো অন্তত তারেক জিয়ার কিছু কিছু কথা শোনে, বাম যেগুলো ওগুলো সব চলতেছে দাদা বাবুদের উস্কানিতে। ওরা মনে করেছিল যে ওরা আমাদেরকে চেয়ারে বসিয়ে দেবে। 53টার উপরে চুক্তি হয়েছিল হাসিনার সাথে, কন্যা চলে গেছে, চুক্তিগুলো সব ইউনূস বাতিল করে দিয়েছে। এখন যে বিপদে পড়ে দোয়া পড়বে তাও পারে না, কারণ দোয়ার নাম কি? ইউনূস পড়তে পারবে? চিন্তা করছে দোয়া ইউনূস তো পড়া যায় না। এই কারণে এখন কন্যাও যেহেতু নেই, মিলও নেই, কন্যাও নেই। এখন চিন্তা করছে ডানপন্থী যারা আছে এদের দ্বারা জীবনও হবে না, আর ইসলামপন্থী যারা এদের দ্বারা তো হবেই না। এরা দরকার হয় জীবন দিয়ে দেবে, এক ইঞ্চি জায়গায় দেশ থেকে ছাড়বে না। এই জন্য ওরা বাম কিছু এদেরকে হাত করেছে, এদেরকে উল্টা পাল্টা ভুল ভালো বুঝিয়ে দে, তোদের চিন্তা নেই, এতদিন তো যাই করলি করলি, তোদের বসিয়ে দেব। দাদাদের ফাঁদে যারাই পা দিয়েছে বিপদের শেষ নেই। এই কথা বলেন না কেন? এরা 15 বছর খেয়ে যদি টিকে থাকতে না পারে, দাদার ফাঁদে পা দিয়ে আপনি কয় বছর খাবেন? নাই 5 বছর, তারপরে আপনার বাড়ি ঘর দেখবেন সব ওই হানিফ সাহেবের মতো শ্মশান হয়ে যাবে। আপনি হানিফের বাড়ি যেয়ে দেখে আসেন কুষ্টিয়ায়, সব শ্মশান হয়ে গেছে। আর রব্বুল আলামিন, আমার এই আয়াতটা মনে পড়ে আর হানিফ সাহেবের নাম আসে মনে। আল্লাহ মনে হয় হানিফের বাড়ির দিকে তাকিয়ে আয়াতটা দিয়েছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।
সূরা নাহাল 14 কি 19 নাম্বার পারা, নাহাল না নমল, সূরা নমলের ভেতরে আছে 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, এই সেই ঘরগুলো খাওয়াবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, আমি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামু, এই জালেমদের জুলুমের কারণে। সুতরাং এমন কোন কাজ সামনে করতে যাবেন না, 5 বছর পরে না জানি আপনার বাড়ি ঘর আবার শ্মশান হয়ে যায়। এর পরের অংশটা আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন, লামে তাকিদ। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। ধানমন্ডির এই বাড়ি ভাঙ্গার ভেতরে শিক্ষা এই, এখানে যত রকমের জুলুমের দুর্বিসন্ধি হইতো, এই কথা বলেন না কেন? বাংলাদেশে আমি জানি এবং বিশ্বাসও করি অধিকাংশ জালেমদের বাড়ির নিচে আর অফিসের নিচে দেখবেন আয়না ঘর আছে। আয়না ঘর না থাকলেও টর্চার সেল আছে। আল্লাহ এই জুলুমের কারণে এদের বাড়ি ঘরগুলো সব উজাড় করে দিয়েছেন। আগামীতে কেউ যদি উস্কানিতে পা দিয়ে আবার এই কাজ করেন, আপনার কিন্তু খবর আছে ভাই। এরা 15 বছর পরে যদি টিকে থাকতে না পারে, এদের ধ্বংস করেছে কে কেউ জানে না। আমরা ছাত্র জনতার নাম দিয়েছি না। সূরা আনাম 7 নাম্বার পারা, এটা 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন, ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম, আলেম বসে আছেন না? কতিয়া এটা মজুল, এর ফাইল কর্তা জানা নেই। কতিয়া এটা মজুল, যারা আলেম আছে তারা জানে, এর ফাইল কে কর্তাকে কেউ জানে না। জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে? আরে ভাই, এর কর্তা তো জানা নেই, কেউ জানে না। হানিফের বাড়ি মাটির সাথে মিশে গেছে, পায়খানার প্যানও নেই, কিন্তু ভেঙেছে কে কেউ জানে না। এক কথা বলে না কেন? ধানমন্ডির 32 ভেঙেছে কে, কে কার নামে দেবেন আপনি? কেউ জানে না। আগামীতে যায় 15 বছরের এত বড় শিকড় যদি আল্লাহ তুলে ফেলতে পারে, আপনি দেখেছেন ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রতিটা স্তরে জালেমদের সব খুঁটি গাড়া ছিল। আল্লাহ সব শিকড় একেবারে নির্মূল করে দিয়েছে। কে করেছে, কাকে দিয়ে করিয়েছে কেউ জানে না। এজন্য আগামীতে কেউ যেন জুলুম করবেন না, বিশেষ করে ওজনে কম বেশি, এটা আমরা দেখতে চাই না। আর আমরা চাই যারা উপর থেকে যা নিয়ে আসবে ওজন যেন নিচে এসে ঠিক মতো দিতে পারে। আর এটা সবচাইতে বেশি পারবে আমার মনে হয় এই বাংলাদেশে জামাত ইসলামী।
আমি নাম ধরে বলছি এই কারণে, কারণ এটা পরীক্ষিত। অর্থনৈতিকভাবে এদের মতো আল্লাহর ওলি বাংলাদেশে আর নেই। তার বাস্তব প্রমাণ ইসলামী ব্যাংক। সব ব্যাংকে কম বেশি লস, অথচ জালেমরা যদি ব্যাংকটা নিয়ে না নিত 75,000 কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করেছে। এ টাকাগুলো যদি থাকতো এ ব্যাংকটা বিশ্বের ভেতরে এখন এক নম্বরে থাকতো। কারণ এখানে 36টা নিয়ম চলে: মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদ, এরকম 28টা নিয়ম নির্ধারিত আছে। এই নিয়মগুলো অন্য ব্যাংকে পাবেন না। বাংলাদেশে যদি জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়, ইসলামী ব্যাংকের মতো সোনালী, রূপালী, চৈতালি যত ব্যাংক আছে সব এই নিয়মের ভেতরে আসবে। সুদ ভিত্তিক অর্থনীতি বিদায় নিয়ে জাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হবে, এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে। সুদ মানুষকে যেভাবে চষে, গরিবকে আরো গরিব বানায়, ধনী যারা আরো ধনী হয়ে যায়। কিন্তু ইসলাম এটা চায়, কাইলা এখন দৌলাতাম বাইনাল আগনিয়াই মিনকুম। আমি চাই না শুধু ধনীরাই ধনী হবে, গরিব আরো গরিব হয়ে যাবে না। সূরা হাশর, আল্লাহ বলেন আমি চাই সবার কাছে টাকা পয়সা থাকবে, খাবার থাকবে, আর এটার জন্য যাকাত দরকার। এই কথা বলেন না কেন? এই যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হলে ঠিক ওজনে কম বেশি আর হবে না, যেখান থেকে যা আসবে ঠিক মতো বন্টন হবে। সেই দৃশ্য আমরা সামনে দেখতে চাই না। যদি এই দৃশ্য বাংলাদেশে কায়েম না হয়, শোয়েব আলাইহিস সালামের জাতিকে যেভাবে ধ্বংস করেছে, আমাদের বরাতেও এটা আছে। এজন্য নিজের কপালে নিজে কোড়াল মারবেন না, নিজে আগুন লাগাবেন না, সামনে ঠিক করেন পজিশন, কি করবেন। এমন মানুষকে আপনার রায় দেবেন যারা অর্থনৈতিকভাবে আল্লাহর ওলি। এই কথা বলেন না কেন? একটা টাকা দুইটা মন্ত্রণালয়ে আপনি অনুসন্ধান করেও কোনো দুর্নীতি পাননি, এর চাইতে ওলি আপনি কোথায় পাবেন? আমরা আল্লাহর ওলি খুঁজতে যাই বরিশালে, চট্টগ্রামে, সিলেটে। কিসের আল্লাহর ওলি? আল্লাহর ওলি তো ওইটা যার কাছে টাকা পয়সা দিলে লেনদেন ঠিক রাখে। বাংলাদেশে একটা মন্ত্রী দেখান যে তার মন্ত্রণালয় চালানোর পরে বাকি টাকা ফেরত দিয়েছে, দেখান। অথচ মাওলানা মতিয়ার রহমান নিজামী ফেরত দিয়েছে। মাত্র 36 টাকা বেঁচে ছিল, 36 টাকাও ফেরত দিয়েছে। আর আপনি ওলি খুঁজে পান না। এজন্য আমরা চাই সামনে ওজনে কম বেশি কেউ যেন আর করতে না পারে। এটার জন্য আপনার এই হাত খুব গুরুত্বপূর্ণ। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, ভোট মনে হয়, হ্যাঁ এইটাই আমার রাজনীতি। এটা ধর্ম ব্যবসা বললে এইটাই আমার ধর্ম ব্যবসা, কারণ আমি এ জাতিকে ধ্বংস হতে দিতে চাই না। এই কথা বলেন না কেন?
2 নম্বরে তাদের অপরাধ ছিল ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, জমিন শান্ত হয়ে যাওয়ার পরে তারা অশান্ত তৈরি করার চেষ্টা ছিল। বাংলাদেশে এখন যেটা হচ্ছে, এই 5 মাসের ভেতরে 6 মাসের ভেতরে কোনো জঙ্গি নাটক নেই, কোনো বিশৃঙ্খলা নেই। এই কথা বলেন। অথচ এই 6 মাস যদি হাসিনা থাকতো 14টা জঙ্গি নাটক সাজাতো। আর এগুলো লিখতো কে? কাউন্টার টেরোরিজমের ওই মনিরুল ইসলাম আর আসাদুজ্জামান। আমি নিজে তো রিমান্ডে এদের কাছে শুনেছি, এই শয়তানরা সব ট্রেনিং নিয়ে আসতো দাদার কাছে আর ওদের ওই সাদা চামড়ার কাছে এসে নাটক সাজাতো। এই যে মাওলানা বলছিল না, ওরা জঙ্গি নাটক সাজিয়ে এই দেশের মানুষকে, বিশেষ করে আলেম ওলামাদেরকে বিশ্বের কাছে কালার করত। আমার মতো একটা নিরীহ সাদা সাদা মনের মানুষ আমি, আমার নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি ভেতরে যে একজনকে পেয়েছিলাম, উনি হচ্ছে আল্লাহর দলের প্রধান আব্দুল মতিন। আজ 22 বছর ছেলে আছে, আর ওনার ছেলে আছে, ওনার ছেলে হচ্ছে আল্লাহর দলের সেক্রেটারি। বাপ হচ্ছে সভাপতি, ছেলে হচ্ছে সেক্রেটারি। দুই বাপ বেটা জেল খাটতেছে। আমি বললাম আপনাদের আর লোকজন? বলছে বাংলাদেশে আর কেউ নেই, আমার বাপ সভাপতি, আমি সেক্রেটারি। কোন দল? আল্লাহর দল। আর আমারে দিয়েছিল আনসার আল ইসলামের প্রধান। কি ও ছাতা জীবনে নামই শুনি, অথচ 3টা বছর আমার জীবন থেকে কেড়ে নিল। যারা এভাবে মিথ্যা সাজিয়ে নিয়েছিল, কোথায় তারা আজ? তাদের বাড়ি ঘরও এখন শ্মশান হয়ে গেছে। এখন মনে হয় বাড়ি ঘরে জিন বাস করে। এই কথা বলেন না কেন? এই জন্য জমিন ঠিক মতো কিন্তু শান্ত হয়ে যাচ্ছে, সামনে আরো শান্ত হবে যদি এইটা আসে। আর এইটাকে বিশৃঙ্খলা তৈরি করার জন্যে কেউ বুবুর ফাঁদে, কেউ বুবুর বোনের ফাঁদে পা দেন। আমার মনে হয় যৌথ বাহিনী যা আরম্ভ করছে আরো কঠোর হওয়া দরকার, যতদিন ঠান্ডা ফ্রিজ মার্কা না হয়। বেনজিরকে অলরেডি ফিরিয়ে আনার জন্য রেড অ্যালার্ট জারি হয়েছে। ইন্টারপোলের মাধ্যমে শয়তানকে ফিরিয়ে নিয়ে আসা হবে। কারণ এই দেশে যত দুর্নীতি প্রশাসনে, তার ভেতরে এক নম্বরে শয়তান। ওর মুখের ভাষা দেখেছিলেন, টোকায় টোকায় নিয়ে আসবো আলেমদেরকে ঘরের ভেতর থেকে, মাটির নিচে থাকলেও নিয়ে এসে মামলা দেব। এই কথা বলার কারণে আল্লাহর আরশ পর্যন্ত মনে হয় কেঁপে গেছে। 3 নম্বরে তাদের কাজ ছিল ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুইদুন, তারা ওত পেতে বসে থাকতো মানুষকে ভয় ভীতি দেখানোর জন্য। বাংলাদেশে এখন যেটা সামনে তৈরি হচ্ছে, এই জাহাঙ্গীর মেয়র জাহাঙ্গীর এটাই বলেছিল না যে ওদের রাতের ঘুম আমরা হারাম করে দেব? এই কথা বলেন না কেন? একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে।
আল্লাহ পাক বলেন অতাসদ্দুনান সাবিলিল্লাহ। 4 নম্বরে ওদের কর্মসূচি ছিল ওরা আল্লাহর পথ থেকে মানুষদেরকে কি করে দূরে সরানো যায়, এজন্য বিভিন্ন নতুন নতুন পথ অবলম্বন করত। আজ বাংলাদেশে অনেককে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরানো যায় কি করে, এই কায়দা কৌশলগুলো নতুন নতুন আমদানি করছে। এর ভেতরে অন্যতম ভারতের এই বিভিন্ন সিরিয়াল চ্যানেল, বিশেষ করে এই পিন আপ করা পত্রিকা। বাংলার মানুষগুলো আজ চরিত্র হারিয়ে ফেলছে। আমেরিকায় দেখছেন না আগুন কিভাবে জ্বলতেছে? 70,000 পানি মেশিন সেট করেছিল, পানি দিয়ে আগুন লিভানোর একটা মেশিনেও কাজ করছে না, কারণ সেখানে চরিত্র ধ্বংস হওয়ার যত উপকরণ সব ওই শহরে ছিল। বাংলাদেশেও যখন আরম্ভ হচ্ছে এভাবে, সামনে আর 3 দিন বাকি আছে, কি 14ই ফেব্রুয়ারি। কত মানুষ যে এই দিন ইজ্জত হারাবে আল্লাহ জানে আর ওরা জানে। অনেকে এখনই মশান নিয়ে বসে আছে যে আমি শুরু করব। এক বছর ভরে ভরে টাকা গুছিয়েছে যে প্রেমিকাকে ফুল কিনে দেবে। এই যে বিশ্ব ভালোবাসা দিবস না, বিশ্ব বেহায়া দিবস, এটা আমদানি করেছিল ইংল্যান্ড থেকে শফিক রহমান। কি নাম? এর নাম ছিল শফিক রহমান। সাংবাদিক প্রশ্ন করছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, আপনি রেহমান করলেন? যে রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমি নাম পাল্টিয়ে কেটে দিয়ে রহমান থেকে রেহমান হয়ে গেছে। যেই শয়তান আল্লাহর নাম পাল্টিয়ে রহমান থেকে রেহমান হয়ে যায়, তার আমদানি করা ইংল্যান্ড থেকে এই অবৈধ দিবস বাংলাদেশে মুসলমান পালন করতে পারে না। করবেন আপনারা, করবেন। এটা ভিডিও আকারে যতদূর যাচ্ছে, কোন মুসলমান সন্তান নারী হোক আর পুরুষ হোক, এরা যেন এই দিবস সামনে পালন না করে। আপনি দিবস যদি পালন করতে চান, দুইটা দিবস আমাদের আল্লাহ দিয়েছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই কথা বলেন না কেন? আপনি আনন্দ করবেন, ইসলামের ভেতরে যত কিছু আছে মন মতো। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারবে, এই মানুষগুলোকে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দেব। আজ বাংলাদেশে অনেকে নিজের চরিত্রকে সংশোধন করার জন্য একটার তুলনায় দুইটা বিয়ে করলে বলে ও চরিত্র খারাপ। আরে ও চরিত্র ভালো, ও আপনার মতো হোটেলে রাত কাটায় না, ও আপনার মতো অন্যের স্ত্রীর সাথে গল্প করে না। কথা বলে না কেন? আর একটার চাইতে দুটো বিয়ে করলে বলো চরিত্র ভালো না, এই জন্য বিয়ে করি। তারা শয়তান।
নিজের জায়েজ স্ত্রী ছাড়া যৌন অন্য জায়গায় ব্যবহার করা এটা হারাম, হারাম এবং হারাম। এই জন্যই তো আল্লাহ 2টা 3টা 4টার বিধান দিয়েছে। আর আপনি এখন না পাশের বাড়ির ভাবির সাথে ওনার লাইন, প্রতিবেশীর স্ত্রীর সাথে ওনার লাইন, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করেছেন, এই মুহূর্তে মোবাইলের নাম্বার ডিলিট করে দিন। কারণ তার স্বামী যতদিন তাকে বাদ না দেবে আপনি বিয়েও করতে পারবেন না, আর সারা জীবন না পাওয়ার দুঃখে মরবেন। এজন্য বলছি, যদি এগুলো করে থাকেন এক্ষুনি বন্ধ করেন। কারা কারা নাম্বার ডিলিট করে দেবেন হাত তোলেন তো। কার নাম্বার আছে দেখি। না না, ঠিক হয়নি আপনার। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নিজের জায়েজ স্ত্রী ছাড়া এটা অন্য কোনো জায়গায় ব্যবহার করা যাবে না। এটার জন্য দুইটা ঔষধ আছে কোরআনে। কয়টা বলেন বলেন? এক নম্বরে পরনারী দেখলেই চোখকে নিম্নগামী করবেন। সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ ঔষধ দিয়েছে, যদি নিজের চক্ষুকে নিম্নগামী করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 15 দিন আমল করে দেখেন 14 জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন। কয়জন বলেন বলেন? এই 14 জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর যে কোনো মহিলা যদি সামনে হঠাৎ করে পড়ে যায়, আপনি চোখ নিচের দিকে করবেন, দেখবেন 15 দিন এভাবে যদি একটু কন্ট্রোল করে থাকতে পারেন আল্লাহর ভয়ে, এই যে ওয়ালা আকিবাতুল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য শুভ পরিণাম। এই শুভ পরিণাম 7 প্রকার। তার মানে 1 নাম্বার প্রকার হচ্ছে আপনি যদি সত্যি 15 দিন আল্লাহর নিষিদ্ধ এই কাজ থেকে নিজেকে কন্ট্রোল করতে পারেন, একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে। এবং এই পরনারীর প্রতি একটা আলাদা ঘৃণা আপনার তৈরি হবে, দেখলে না আমার জায়েজ জিনিস আছে। এই জন্য আমরা আশা করব যারা প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে এবং বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে যাদের লাইন আছে, ভাই হাতে পায়ে ধরে বলছি এটা বন্ধ করেন। এটা যে কত বড় অপরাধ। একটা অবিবাহিত মেয়ের সাথে লাইন করলেও হইতো, তাই বলে করতে বলছি না, তাই বলে বিবাহিত একটা লোকের স্ত্রীর সাথে আপনি লাইন করে একেবারে কাজ চালিয়ে যাচ্ছেন, বাবা শাহজালাল সব হালাল। এটা বন্ধ হওয়া দরকার না? ভারতের এই সিরিয়ালগুলো আমাদের এইটা শেখায়। 36টা চ্যানেল, একটা চ্যানেলে দেখান যেখানে পরিবার ঠিক করার কোনো শিক্ষা আছে। শুধু পরকীয়া প্রেম কি করে করা লাগে, আর শ্বশুর শাশুড়ির ব্যাপারে কি করে গন্ডগোল তৈরি করা লাগে। এদের এইটা দেখে দেখেই বাংলাদেশে আজ হাজারো সন্তান ছেলেকে, মেয়েকে, মাকে, বাবাকে সব আলাদা করে দিচ্ছে। এই যে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, ওখানে একটা বৃদ্ধাশ্রম দেখলাম। এদিকে 25 জন মা, এদিকে 25 জন বাবা বসে আছে। চোখের ভেতরে দেখি টল টল করছে পানি। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে, অথচ আজ 3 মাস আমাদেরকে এখানে রেখে গেছে। ওদের চোখের দিকে তাকিয়েই মনে হচ্ছে প্রত্যেকটা মা বাবা ছেলের জন্য বরদোয়া দিচ্ছে। বলেন তো ওদেরকে আমার মতো ছেলে নেই? তাও যেমন তেমন ছেলে, একজনের ছেলে ডিসি, একটা ছেলে আমেরিকায় থাকে। বলছে আমার বৌমার ঘ্যান ঘানানির কারণে আজ 3 মাস আমাদের এখানে রেখে গেছে, খবর নেয় না, খালি মাসে মাসে কিছু টাকা পাঠায়। এমন কাজ করতে পারলেন আপনি? আর এটার মনে হয় সবচাইতে বড় ভূমিকা পালন করে ভারতের এই সিরিয়ালগুলো। এই জন্য সংস্কার যখন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি, এই মুহূর্তে দাদাবাবুদের চ্যানেলগুলো বন্ধ করে দিন। ওদের সাথে কোনো দেশের মিল নেই, পাকিস্তানের মিল নেই, আফগানিস্তানের মিল নেই, চীনের মিল নেই, মায়ানমারের মিল নেই, মালদ্বীপের মিল নেই, ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, শ্রীলঙ্কার মিল নেই। আমাদের মিল ছিল কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই। সুতরাং মিল যখন নেই ওদের চ্যানেলও আমরা রাখবো না। বাংলাদেশে চ্যানেল তৈরি হবে ইসলামিক টিভি, দিগন্ত টিভি। আয় কথা বলেন না কেন? দরকার হয় পিস টিভি আবার চালু করে দেন। এদেশে আমাদের চরিত্রই যদি শেষ হয়ে যায়, আমেরিকার মতো যদি আবার আগুন লেগে যায়, ওদের মতো তো উন্নত মেশিনও নেই, সব পুড়ে একদিনে ছারখার হয়ে যাবে। আমরা জাতিকে বাঁচাতে চাই। আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য যে যে লাইনে কাজ করছে আপনারা থামবেন। শোয়েব নবীর জামানায় ধ্বংস হওয়ার কারণ কয়টা বললাম? 4টা। আমার এই জাতির ভেতরে এখন 4টাই ঢুকে গেছে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।